হ্যালো ফ্রেন্ডস, আমি জয়তী, Generation Next Siksha Samadhan থেকে তোমাদের কাছে একটা নতুন ভিডিওতে SRM university সম্পর্কে কিছু বলবার জন্য আজকে এসেছি। যে ইউনিভার্সিটির নাম তোমরা সবাই জানো, যেটা ভর্তি হওয়ার জন্য সবাই অনেকেই আগ্রহী হয়ে থাকে। তো সেটা সম্পর্কে বিশেষ কিছু তথ্য আজকে আমরা তোমাদের এই ভিডিওটাতে কভার করব এবং এর কোর্সগুলি সম্পর্কে তোমাদের কিছু জানাবো। এখানে এটা একটা বিশিষ্ট বেসরকারি একটা বিশ্ববিদ্যালয়। এটার ভর্তি প্রক্রিয়া কেমন আছে, এর ক্যাম্পাস সুবিধা, প্লেসমেন্ট রেকর্ড, ফি এবং কেন এটি একটি শীর্ষস্থানীয় জায়গায় পৌঁছেছে। তাই আমরা বলছি স্টুডেন্ট, তোমরা কিন্তু এখানে অ্যাট ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা তোমরা দেখো, তাহলে তোমাদের কাছে সমস্ত কিছু তথ্য তোমরা প্রকাশ পেয়ে যাবে। SRM বিশ্ববিদ্যালয় এটা 1985 সালে এর প্রতিষ্ঠিত হয়েছে। এই ইনস্টিটিউটটির পুরো নাম SRM Institute of Science and Technology. এটার ক্যাম্পাসের অবস্থান, এটা 6টা ক্যাম্পাস আছে, যেটা কাত্তান্নকুলাথুর এর প্রধান ক্যাম্পাস, যেটা চেন্নাই বা তামিলনাড়ুতে আছে, রামাপুরম যেটাও চেন্নাইতে আছে, ভাদাপালানি সেটাও চেন্নাইতে, NCR Delhi, Amaravati AP campus, আর নির্বাচিত প্রোগ্রামের জন্য সিকিম এবং হরিয়ানা ক্যাম্পাস। এর র্যাঙ্কিং NAAC মানে ন্যাক একটি A++ grade সহ স্বীকৃত। SRM ভারতীয় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে 12তম স্থান অধিকার পেয়েছে। 2024 সালের জন্য SRM ইউনিভার্সিটির সামগ্রিক র্যাঙ্কিং 21তম স্থানে রয়েছে। ধারাবাহিকভাবে NRF এবং QS দ্বারা ভারতের শীর্ষ বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে স্থান পেয়েছে বিশ্ব র্যাঙ্কিংয়ে। SRM বিশ্ববিদ্যালয়ে যে কোর্সগুলো করানো হয় সে সম্পর্কে তোমাদের কিছু আমি বলতে চাই, যেটা স্নাতকের তরে, যেটা বিটেক, CSC, IT, তোমার ECE, AI and ML বা ডেটা সায়েন্সের মতন একাধিক বিশেষ বিশেষ বিষয় এখানে তোমরা পেয়ে যাবে পড়বার জন্য। B Arch, BBA, BCA, BSc এবং বিকম। স্নাতকোত্তরে যেটা রয়েছে সেখানে MTech, MBA, MSc, PhD programme এবং মেডিকেল এবং স্বাস্থ্যবিজ্ঞানের মধ্যে MBBS, BDS, nursing এবং allied health course SRM medical কলেজে তোমাদেরকে পড়ানো হয়। SRMJEEE তুমি যে এখানে প্রবেশিকা পরীক্ষার কিভাবে তোমরা এখানে বিবরণ দেওয়া হচ্ছে যে বিটেকের জন্য কিভাবে ভর্তি হবে, SRM এর নিজস্ব যে এন্ট্রান্স এক্সাম আছে সেই এন্ট্রান্স এক্সামের মাধ্যমেই হয়। অনলাইন মাধ্যমে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। পরীক্ষার প্যাটার্নের মধ্যে থাকছে তোমার ফিজিক্স, Chemistry, life science, maths, English এবং এর যোগ্যতা অনুসারেই হবে। এখানে 2.5 ঘন্টার পরীক্ষা, মোট 125 নম্বরের তোমার কোশ্চেন থাকে। কোনো নেতিবাচক মার্কিং শিক্ষার্থীদের জন্য কম চাপ নিশ্চিত করে না। বিটেকের জন্য কীভাবে ভর্তি প্রক্রিয়া? SRM বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে তোমরা আবেদন করবে। SRMJEEE জন্য তোমরা ওখানে গিয়ে ভর্তি পরীক্ষা দেবে। পদের উপর ভিত্তি করে আসন বরাদ্দের জন্য কাউন্সেলিং, সরাসরি ভর্তি, NRI ও ম্যানেজমেন্ট কোটার মাধ্যমেও কিন্তু ছাত্রদের ভর্তির এখানে উপলব্ধ রয়েছে। অন্যান্য কোর্স মেধাভিত্তিক বা প্রাসঙ্গিক জাতীয় প্রবেশিকা পরীক্ষার মাধ্যমেই হয়। ফি, বিটেকের টিউশন ফি 2.5 লাখ থেকে 4.5 লাখ পার অ্যানাম, এটা স্পেশালাইজেশনের ওপরে, ক্যাম্পাসের ওপরে নির্ভর করে। হস্টেল ফি বার্ষিক 90,000 থেকে 1,08,000 টাকা অবধি হয়, যেটা রুম এবং ফেসিলিটি এসি নন এসির ওপরে তোমরা সুবিধার উপর নির্ভর করবে। মেধাবী ছাত্র এবং SRMJEEE র্যাঙ্কধারীদের জন্য কিন্তু তোমরা এখানে স্কলারশিপও পাবে, মানে যেটা বৃত্তি। ক্যাম্পাস এখানে অত্যাধুনিক, এখানকার ইনফ্রাস্ট্রাকচার, স্মার্ট ক্লাসরুম, সুসজ্জিত ল্যাব এবং উদ্ভাবন কেন্দ্র। হস্টেল লাইফ এখানে 24 আওয়ার্স নিরাপত্তা সহ লেডিস এবং জেন্টস হস্টেল এখানে আলাদা। খাবারের বিকল্প যদি তোমরা যেখানে যে মেসে খেয়ে খাবার পাবে, তাছাড়াও যদি তোমরা বিকল্প পেতে চাও তাহলে মাল্টি কিউজিন ওখানে মেস এবং ক্যাফে তোমরা পেয়ে যাচ্ছ। এখানকার নিজেদের স্টুডেন্টদের খেলাধুলা বিনোদনের জন্য সুইমিং পুল সহ অলিম্পিক মানের ক্রীড়াও এখানে সুবিধা রয়েছে এবং স্টেডিয়াম রয়েছে। চিকিৎসার জন্য ক্যাম্পাসে নিজস্ব হাসপাতাল এবং ফার্মেসি রয়েছে। SRM বিশ্ববিদ্যালয়ের জন্য প্লাস এবার তোমরা যদি মনে করো প্লেসমেন্ট তোমরা কি কতটা দিচ্ছে SRM থেকে পাচ্ছ পড়াশুনো করার পরে, সবার মনে একটা প্রশ্ন, বার্ষিক 90%-এরও বেশি প্লেসমেন্ট তোমরা এখান থেকে পাবে। শীর্ষ নিয়োগ কোথায় কোথায় তোমাদেরকে প্লেসমেন্ট দেওয়া হয়? অ্যামাজন, TCS, Infosys, Google, Microsoft এরকম বিভিন্ন বড় বড় কোম্পানিতে তোমরা চাকরি পাচ্ছ। সর্বোচ্চ প্যাকেজ 2023-এ একটা আন্তর্জাতিক ফার্ম দ্বারা অফার করা হয়েছিল 45 লাখস পার অ্যানাম। মোটামুটি গড়ে ধরে রাখো পার 7 থেকে 8 লাখ পার অ্যানাম তোমরা CSC বা IT স্টুডেন্টরা চাকরি পেয়ে যাবে। ইন্টার্নশিপের সুযোগ কোথায় কোথায় আছে? SRM প্রশিক্ষণের জন্য বিশেষ শীর্ষস্থানীয় কোম্পানিগুলোর সাথে সহযোগিতা করে। কেন SRM বিশ্ববিদ্যালয় বেছে নেন? এখানে MIT, Harvard এবং স্ট্যানফোর্ডের মতন বিশ্ববিদ্যালয়ের সাথে কিন্তু টাই আপ বিনিময় প্রোগ্রাম।
ভারত জুড়ে প্রায় 50+ দেশ থেকে এবং ইন্ডিয়ার বাইরেও বিভিন্ন দেশ থেকে 50,000-এরও বেশি ছাত্র এখানে পড়াশোনা করার জন্য, এক্সামের জন্য আসে। এক্সট্রা কারিকুলার ক্লাব, সাংস্কৃতিক উৎসব, স্টার্ট আপ ইনকিউবেশনের সমর্থন আছে। নমনীয় পাঠ্যক্রম কী কী আছে, গবেষণার সুযোগ, সহশিল্প কেন্দ্রীয় প্রোগ্রাম আছে। আপনি যদি এমন একটা বিশ্ববিদ্যালয় খুঁজে থাকেন যেখানে একাডেমিক শ্রেষ্ঠত্ব, আধুনিক অবকাঠামোর সমন্বয় করে, চমৎকার কর্মজীবনের সুযোগ, SRM বিশ্ববিদ্যালয় আপনার জন্য জায়গা করে দেবে। তার উত্তরাধিকারের সঙ্গে শীর্ষস্থানে পেশাদারের সঙ্গে তৈরি করে SRM এর শিক্ষার্থীদের জন্য একটা উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করে দেবে। এই ভিডিওটি আপনাকে যতটা আমরা চেষ্টা করেছি সহায়তা করার, আপনাকে সমস্ত কিছু ইনফরমেশন দেওয়ার। এরপরেও যদি আপনাদের আরও কিছু জানবার থাকে, নিচে আপনারা ভিডিওটি একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে দিন এবং প্রেস আইকনটা যদি প্রেস করে দেন, বেল আইকনটা, তাহলে আপনারা আরও কিছু আপডেট এরপর থেকে আমাদের সমস্ত ভিডিওর ফার্স্ট আপনাদের কাছেই পৌঁছে যাবে। কলেজ এবং পরীক্ষার সমস্ত আপডেট আপনারা তখন পেয়ে যাবেন। আর যদি কিছু প্রশ্ন থাকে, নিচের আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, যেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সমস্ত কিছু তথ্য আপনাদের সমস্ত কিছু যা যা জানবার আছে আপনাদেরকে আমরা জানিয়ে দিতে পারবো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পর্যবেক্ষণ করবার জন্য।